প্রিয় দর্শক, আসলে ভাষা খুঁজে পাচ্ছি না কিভাবে বর্ণনা দেব। ৫ই আগস্ট স্বাধীনতাকামী যুবক ভাইয়েরা এবং কোটা বিরোধী আন্দোলনে সামিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধরনের মানুষ কিন্তু এই রাজনৈতিক এবং সন্ত্রাস বিরোধ আন্দোলনের সাথে সামিল হয়ে ইতিমধ্যে গণভবনে যা কিছু ছিল সকল ছাত্র জনতা এবং রাজপথ ভেঙে চুরে সব কিছু ব্যারিকেড ডিঙিয়ে, যে দেশে কারফিউ ছিল ১৪৪ জারি, সে ১৪৪ জারি উপেক্ষা করে সকল জনতা কিন্তু গণভবনে প্রবেশ করে এবং যে যাহার মতো যা পেয়েছে তাই নিয়ে চলে আসছে। এই ইতিহাসের পাতায় এটা স্মরণীয়। এরকম যে পতন হবে কেউ কখনো কল্পনাই করতে পারেনি, ভাবতেই পারেনি যে এরকম একটা পতন ঘটবে। তো যাই হোক, জাতি এটা জানলো যে স্টুডেন্টদের যে এত পাহাড়, এত ক্ষমতা, তাদের বুদ্ধি মেধার সেটা কিন্তু প্রমাণ অলরেডি তারা দিয়ে দিয়েছে। ১৯৭১ সালের যুদ্ধ আমরা দেখি নাই, বাট ১৯৭১ সালের যুদ্ধর পরে যে সমস্ত মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীন করার পরও স্বৈরাচার এবং সন্ত্রাস দমন করতে পারে নাই, সেই সন্ত্রাস এবং স্বৈরাচার কিন্তু ছাত্র ভাইয়েরা দমন করে ছাড়লো এই ২০২৪-এ আর একবার নতুন যুদ্ধ ঘোষণা দিয়ে। এই যুদ্ধর মাধ্যমে কিন্তু সমাপ্তি। আজকে আকাশে ছিল দুর্যোগের ঘনঘটা, কিন্তু কোনো বৃষ্টি ছিল না, তারপরেও সকল ছাত্র ভাইয়েরা কিন্তু গণভবনে পৌঁছে গেছে। দেখেন লক্ষ লক্ষ জনতা। ইতিহাসের পাতায় এটাই মনে হয় সেই স্মরণীয় আন্দোলন, যে আন্দোলন সাধারণ জনগণ দেখতে চেয়েছিল। প্রিয় বন্ধুরা, দেখেন গণভবনের গাছ যাচ্ছে, গণভবনে আর কিছুই অবশিষ্ট নেই বোধহয়। ভাই একটা হাসি হাসি দেন ভাই, গণভবনের গাছ না? তো দেখেন আপনারা গণভবনের ফুল, গণভবনের গাছ সব কিন্তু লুণ্ঠন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিহাসের পাতায় এক হাস্যোজ্জ্বল মুখ পাবলিকে দেখতে পারলো। আসলে এটাই হচ্ছে রাজনীতি, এটা হচ্ছে ছাত্র ভাইদের পাওয়ার।